আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো বন্ধুর বোন যখন ঘরের বউ। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি আর আমার বন্ধু ছোটো থেকে একসাথে বড় হয়েছি। তো আমাদের অনেক ভালো একটা সম্পর্ক। তো সেও আমাদের বাড়িতে আসতো, আমিও তাদের বাড়িতে যাইতাম। তো এরকমভাবে যাতায়াত করতে করতেই আমি প্রায় সময় খেয়াল করতাম তার একটি ছোটো বোন আছে। তার ছোটো বোনটা একটু অন্যরকমভাবে আমার দিকে তাকিয়ে থাকে। তো এরকমভাবে যেতে যেতে হঠাৎ করে একদিন আমি তাদের বাড়িতে যাই। তো গিয়ে বন্ধুর খোঁজ করতেছিলাম। তো সে সময় খেয়াল করলাম যে বাড়িতে কেউ নাই। তখন সেই মেয়েটি বলে, মানে বন্ধুর বোন বলে যে আপনি ভিতরে আসেন, আমি আপনার জন্য চা করে আনতেছি, আর ভাইয়াকে ফোন দিতেছি, কই জানি গেছে, এখন চলে আসবে। তো সে চা নিয়ে আসে দুইটা। আর সে আমার পাশে বসে, বসার পর সে চা খায় আমার সাথে আর গল্প করে। তো গল্প করতে করতে এক পর্যায়ে বলে ফেলে যে আপনি কি কিছু বুঝেন না, আপনি এত বোকা কেন? তখন আমি তাকে বলি কি বুঝবো আমি? তখন সে বলে যে আপনাকে আমার অনেক ভালো লাগে, আমি আপনাকে অনেক ভালোবাসি। আমি তখন তাকে অনেক বোঝাই যে এই কথাটা যদি তোমার ভাই জানতে পারে, মানে আমার বন্ধু জানতে পারে, তাহলে আমার বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে। তো আমরা এগুলাতে কথা বলতেছি। তো এরই মাঝে আমার বন্ধু দরজার সাইডে দাঁড়িয়ে থেকে সব কিছু শুনে, শুনো না শোনার ভান করে ওই দিন আর কিছু বলে না। তো তারপর দিন আমরা যখন বিকেলবেলা খেলার মাঠে বসে থেকে আড্ডা দিতেছিলাম, তো সেই সময় আমার বন্ধু আমাকে এক সাইডে ডেকে নেয়। ডেকে নিয়ে বলে যে আমি তোকে কিছু কথা বলতে চাই। তো তখন তখন তাকে বলি যে কী কথা? তখন সে বলে যে আমি সবই শুনেছি, তবে তোর মতো ছেলে যদি আমাদের বাড়ি জামাই হোস আমার কোনো সমস্যা নেই, কারণ তুই ছেলে হিসেবে অনেক ভালো। তখন আমি তাকে বলি দেখ আমাদের বন্ধুত্বটা আমি চাই না নষ্ট হোক, কারণ তখন সে বলে যে আমার বোন তোকে অনেক ভালোবাসে, এটা আমি বুঝতে পারছি। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।